প্রথম জন ফিলিপ করো, প্রথম ফিলিপে বিরিয়ানি, বিরিয়ানি তোলো, এক চামচ বিরিয়ানি তোলো, আগে বিরিয়ানি তোলো, তাড়াতাড়ি তোলো। বিরিয়ানি প্রথমে পেয়ে গেল। তারপরে ফিলিপে চিকেন, তারপরে ফিলিপ করতে পারলে চিকেন করো, চিকেন, চিকেন তোলো, চিকেন তোলো। তারপরে ফিলিপে আলু ফিলিপ করো, তারপরে ফিলিপে আলু, আবার ফিলিপ আলু, আলু তোলো, আলু, আলু তুলে নাও ওখান থেকে। তারপরে ফিলিপ করো, আবার Unlimited বিরিয়ানি তুলবে এবার যদি ফিলিপ হয়। যা মিস হলো না। পরের জন আসো, ফিলিপ করো, প্রথম ফিলিপে বিরিয়ানি, বিরিয়ানি তুলে না, প্রথম ফিলিপে বিরিয়ানি পেয়ে গেল, হাততালি জোরছে। দ্বিতীয় ফিলিপে চিকেন তুলবে, দেখা যাক, যা মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক সব থেকে বেশি বিরিয়ানি কে পাবে আজকে। তোলো বিরিয়ানি, তারপরে ফিলিপ করো, দেখা যাক guys, unlimited biryani challenge. Flip করো, চিকেন তোলো, চিকেন তোলো। এবার আলু পাবে কিনা দেখা যাক, আলু তোলো, আলু তোলো। তারপরে ফিলিপ করো, দেখা যাক এবার কি পাবে, বিরিয়ানি নাকি চিকেন। আবার বিরিয়ানি তোলো, Unlimited বিরিয়ানি এবার যা পাবে। আবার ফিলিপ করো, দেখা যাক কি পাবে। যা আমি পরের জন আসো, ফিলিপ করো, ফিলিপ করো, আর Unlimited বিরিয়ানি আর চিকেন জিতে নাও। প্রথমে বিরিয়ানি, কারুর মিস হচ্ছে না, সবাই ফিলিপ করছে আজকে। দেখা যাক পরের ফিলিপে মাংস, মাংস তোলো, চিকেন তোলো, আবার ফিলিপ করো, দেখা যাক এবার আলু, মিস। পরের জন আসো, ফিলিপ করো আর তুলে নাও বিরিয়ানি। যা মিস, প্রথম একজন মিস হলো, তারপরের জন দেখা যাক মিস। পরের জন আসো, দেখা যাক সব থেকে বেশি বিরিয়ানি কে পাবে আজকে। যা থালার উপরে দাঁড়িয়েছে, তোলো তোলো, তুমি চিকেন তো ওখানে বিরিয়ানি তোলো, তোমার তো বোতল দাঁড়িয়েছে, তোলো বিরিয়ানি, তারপরে চিকেন, তারপরে ফিলিপে চিকেন, ফিলিপ করো, চিকেন তোলো, দেখা যাক, দেখা যাক, যা মিস, বিরিয়ানিতেই সন্তুষ্ট। পরের জন দেখা যাক, ফিলিপ করেছে, তোলো বিরিয়ানি তোলো, তারপরে ফিলিপে চিকেন, দেখা যাক চিকেন পাই কিনা, চিকেন তোলো, চিকেন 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 তোলো। ছোটটা নিলে কেন, বড় বড় পিসগুলো নাও। তারপরে আলু তোলো, আলু তোলো, তারপরে ফ্লিপ করো, দেখা যাক এবার Unlimited বিরিয়ানি, আবার দাঁড় করে ফেলেছে, তোলো বিরিয়ানি, আবার ফিলিপের সুযোগ পাচ্ছ, ফ্লিপ করো, যা মিস। এবার পরের জন দেখা যাক এবার কি করে, যা মিস। পরের জন আসো, দেখা যাক কি করে, বিরিয়ানি তোলো, প্রথমে বিরিয়ানি পেয়ে গেল, হাততালি দাও তোমরা, সুন্দর খেলছে। পরের ফিলিপ দেখা যাক মাংস পাবে কিনা, যা মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক প্রথম ফিলিপে বিরিয়ানি তোলো, প্রথমে বিরিয়ানি, তো গাইস সেন্ট বেরিয়ে আসলো, আমার তো লোভ লেগে যাচ্ছে। আবার ফিলিপ, দেখা যাক। চিকেন তোলো, চিকেন তোলো। এবার আলু তোলো, ফিলিপ করো, আলু তোলো, দেখা যাক আলু পাবে কিনা। আলু তোলো, আলু তুলে নাও ওখান থেকে। তারপরে আবার ফিলিপ করো, দেখা যাক এবার কি পাবে। ফিলিপ করো, যা মিস। পরের জন আসো, এবার ফিলিপ করো, দেখা যাক কাকি কি পাবে। কাকি ফিলিপ করো, যা মিস, কাকির মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক এবার কি পাবে বাবুটা, মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কি পাবে। ফিলিপ করেছে, তোলো বিরিয়ানি, তোলো বিরিয়ানি তোলো। এবার চিকেন তুলবে, দেখা যাক। যা চিকেন তোলো, এবার চিকেন। এইবার দেখা যাক কি পাবে, এবার আলু পাবে কিনা। যা মিস। পরের জন আসো, পরের জন আসো, দেখা যাক পরের জন কি পাবে। যা বাইরে পড়েছে, মিস। পরের জন আসো, রঞ্জন তুমি ফিলিপ করো, পরের জনের রঞ্জনের দাও। পরে ফিলিপ করেছে, তোলো বিরিয়ানি তোলো। এবার ফিলিপ করলে মাংস, দেখা যাক চিকেন পাবে কিনা। না মিস। রঞ্জন ফিলিপ করো, রঞ্জন কি পাবে দেখা যাক, ফিলিপ করো, যা মিস।